প্রাইমারি স্কুলের ৭৫ বছর পূর্তি উৎসব উপলক্ষে রক্তদান। মালদা জেলার বামনগোলা ব্লকের পাউল প্রাথমিক বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উৎসব উপলক্ষে আজ শনিবার স্কুল প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে এদিন ২২ জন রক্তদান করে মানবিকতার নজির করলেন। শিবিরে এদিন উপস্থিত ছিলেন পাউল প্রাইমারি স্কুলের যুগ্ম সম্পাদক তপন কুমার রায়, প্রধান শিক্ষক দীপ্তেন্দু রায়, সমবেত প্রয়াস সম্পাদক বরুণ সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার লেকচারার অনিল কুমার সাহা প্রমুখ। পাশাপাশি শিবিরে এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষাও করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট চক্ষু চিকিৎসক এস লোধ। শিবিরে এদিন তিনি ৭৫ জনের চোখ পরীক্ষা করেন। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করেন। বিশেষ আকর্ষণ হিসেবে বহিরাগত শিল্পী সমন্বয়ে বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান স্কুলের ৭৫ বছর উদযাপন কমিটির সভাপতি আফজল সরকার। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এটা দেখার দায়িত্ব বিদ্যালয়ের শিক্ষক, কমিটির মেম্বার এবং এখানে আসছে।
ওখানে দিয়ে দাও, ওই বক্সে ওই ব্যাগ নিয়ে লিখবা।
ভলেন্টিয়ারদের অনুরোধ এসেছে, তারা যদি এখানে উপস্থিত না হয়ে থাকে।
পাউল প্রাথমিক বিদ্যালয়ে ৭৫ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন শিক্ষা এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এই অনুষ্ঠান গতকাল শুরু করেছিলাম, প্রভাত ফেরির মাধ্যমে আমাদের শুভ সূচনা হয়েছে এবং আজকে আমাদের দ্বিতীয় পর্বের মূল অনুষ্ঠানগুলো চলছে। তার মধ্যে আমাদের এখানে বিশেষভাবে আমরা চক্ষু শিবির, মালদা থেকে ডক্টর এস লোধ উনি চক্ষু পরীক্ষা করেছেন এবং বিশেষভাবে আমাদের ক্যাম্প চলছে, এখনও ক্যাম্প চলছে। এই ক্যাম্পে ১৫ জনের বেশি রক্তদাতা এ অবধি রক্ত দিয়েছেন। তাদেরকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমাদের উদযাপন কমিটির পক্ষ থেকে কুর্নিশ জানাই। পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের ছাত্রছাত্রী নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নৃত্য, কবিতা আবৃত্তি করা হবে এবং বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানগুলো আমাদের রাত্রি ১০টা অবধি চলবে। আমরা এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়েছেন এবং ওনারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। আমাদের এসআই ম্যাডাম, এখানকার প্রধান অতিথি ছিলেন, উনি আসতে পারেননি, উনি তার শুভেচ্ছা বার্তা পৌঁছে দিয়েছেন। এবং আমরা এলাকার সমস্ত অধিবাসী মেম্বার, কমিটি মেম্বার এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং বামনগোলা সার্কেলের সমস্ত স্কুলের শিক্ষকরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মালদা সেন্ট জনস থেকে ব্লাড নিতে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাকুয়াহাট সমবেত প্রয়াসের সমস্ত মেম্বারদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমি তপন কুমার রায়, এই স্কুলের শিক্ষক, উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক।